আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে যারা নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকেই হচ্ছে জানতে চান যে আসলে কিভাবে অ্যাপ্লাই করা যেতে পারে বা কারা অ্যাপ্লাই করতে পারবে, আমি এলিজিবল কিনা। কারণ ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে এই প্রশ্নটাই করেন বা এই কোয়েশ্চেনটাই অনেকের মাথায় আসে যে অ্যাপ্লাই করার জন্য আমি এলিজিবল কিনা বা কিভাবে অ্যাপ্লাই করা যেতে পারে, কি কি হচ্ছে ডকুমেন্টস থাকলে আমি অ্যাপ্লাই করতে পারবো এটা। সো এটা সম্পর্কে আজকে আপনাদের একটু ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি হচ্ছে ওভার the phone যোগাযোগ করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই রিপ্লাই পাবেন। যারা জানতে চাচ্ছিলেন যে কি কি ডকুমেন্টস থাকলে বা কি হলে আমি এলিজিবল হব, তাদের জন্য খুব সহজ একটা অ্যান্সার হচ্ছে, আপনার যদি একটা প্রফেশন থাকে, সেই প্রফেশনের ডকুমেন্টসগুলো যদি আপনার থাকে, সেটা হতে পারে জব অথবা বিজনেস বা যে কোনো কিছু। দেন হচ্ছে আপনার যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেটার হচ্ছে অবশ্যই ডিউরেশনটা 1 বছর বা তার বেশি হতে হবে। রিসেন্ট ওপেন করা কোনো ব্যাংক অ্যাকাউন্টে কাজ হবে না। যদিও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট ভিসা হওয়ার চান্সেস খুবই কম সেক্ষেত্রে। সো অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের হচ্ছে যে ডিউরেশনটা 1 বছরের বেশি হতে হবে। দেন হচ্ছে আপনার ব্যাংকে ভালো একটা ব্যালেন্স থাকতে হবে এবং লাস্ট 6 মাসে একটা ভালো ট্রানজ্যাকশন থাকতে হবে। এরপরে হচ্ছে যেটা আপনার ট্যাক্স থাকতে হবে, অর্থাৎ ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট যেটা, সেটা অবশ্যই আপনার লাগবে। দেন হচ্ছে আপনার এজটা একটু ম্যাচিওর হতে হবে, কারণ যেহেতু আমি প্রফেশন বলেছি, সো অবশ্যই আপনি স্টুডেন্ট এজ থেকে হচ্ছে গিয়ে একটু বের হয়ে আসতে হবে। যদি কেউ স্টুডেন্ট হয়ে থাকেন অ্যাপ্লাই করতে চান, সেটারও একটা ওয়ে আছে, তবে আগে আমি ইন্ডিভিজুয়াল যারা তাদেরটা বলে দিচ্ছি। সো এই জিনিসগুলো একদমই বেসিক, এগুলো থাকতে হবে। দেন হচ্ছে অবশ্যই আপনার ট্রাভেল ডকুমেন্টগুলো প্রপার হতে হবে। সো এই জিনিসগুলো যদি আপনার থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এবং অ্যাপ্লাই করলে অবশ্যই ডকুমেন্টেশনগুলো সলভেন্ট হতে হবে। থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন এমন না, কারণ ব্যাংক অ্যাকাউন্ট যে কারো থাকতে পারে, বাট ওই অ্যাকাউন্টে আপনার হচ্ছে এক্সপেন্সগুলোকে বেয়ার করবে, আপনি ওখানে গিয়ে যে পরিমাণ টাকা খরচ করবেন তার থেকে অন্তত 2 গুণ বেশি ব্যালেন্স আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকতে হবে। এন্ড হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট থাকতে হবে, আপনার বিজনেস হোক বা জব হোক সেটার প্রপার ডকুমেন্টসগুলো বা প্রুফ থাকতে হবে। সো যখন এগুলো আপনার কাছে থাকবে বা এগুলো প্রেজেন্ট থাকবে, তখনই কিন্তু আপনি অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হবেন এবং ভিসা পাওয়ার জন্য এলিজিবল হবেন। এখন ফার্স্টে যেটা আমি বলেছিলাম যে যাদের বয়সটা হচ্ছে কম, ধরেন আন্ডার 25, তারা যেটা করতে পারেন, আপনারা নিজেদের হচ্ছে গিয়ে প্রফেশন বা ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে শো না করে আপনাদের পার্সোনাল ডকুমেন্টস আপনাদের রেখে প্রফেশন অ্যান্ড ফাইন্যান্স এই দুটো আপনারা আপনাদের এল্ডার কারো হচ্ছে গিয়ে সাহায্য নিতে পারেন বা সাপোর্ট নিতে পারেন। সেটা হতে পারে আপনার বাবা, মা অথবা ভাই অথবা বোন, খুবই ইমিডিয়েট ফ্যামিলি মেম্বারদের সাপোর্টে আপনারা করতে পারেন যে তাদের ফাইন্যান্স অ্যান্ড তাদের প্রফেশনের সাপোর্টেই আপনি এই ট্রাভেলটা করতে চাচ্ছেন। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন এবং এভাবে অ্যাপ্লাই করে আমরা প্রিভিয়াসলি ভিসাও পেয়েছি। সো ডেফিনেটলি আপনারা এই ওয়েতে যদি অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করেন, অবশ্যই আপনারা ভিসা পাওয়ার এক্সপেকটেশন রাখতে পারেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন, যখন আপনাদের এই ডকুমেন্টসগুলো থাকবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।